এরে নবীর আশিক উম্মতের দল, সেদিন এক জায়গায় গিয়া শুনি কান্নার আওয়াজ। ওয়াজের প্যান্ডেলে আসার পথে একদল যুবক রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে কবরবাসী হয়ে গেল। আর এক জায়গায় গিয়া শুনি কান্নার আওয়াজ। মোনাজাতের পরে বাড়ি যাওয়ার পথে একদল যুবক রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে চিরবিদায় হয়ে গেল। এমন কোন দিন নাই যে যুবকের লাশের খবর নাই। ও আল্লাহর বান্দা, শেষ ঠিকানা তোমার ওই অন্ধকার কবরে যেতে হবে। একটু হিসাব মিলানো দরকার, দুনিয়াতে কি রেখে যায় আর পরকালের জন্য কি সম্বল নিয়ে যাচ্ছে, হিসাব মিলানো দরকার। আল্লাহ তাআলা আলিফ লাম মিমের কথা বললেন, ও নবীর উম্মতের দল, শেষ জবাব হইল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে অর্থহীন অক্ষর দেন নাই, অবশ্যই অর্থ আছে, তবে লেখক।